আর আরও একটি বিষয় যে ওমর আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোরআনের ব্যাপারে সাহাবাদের মধ্যে সবচাইতে বড় জ্ঞানী ছিলেন। কোরআনের ব্যাপারে সাহাবাদের মধ্যে সবচাইতে কি ছিলেন? বড় জ্ঞানী ছিলেন। তার দলিল হলো, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গিয়েছিলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মুরু আবা বাকরিন ফাল ইউসাল্লি বিন্নাস, আবু বকরকে বলো তিনি যেন মানুষদেরকে নিয়ে নামাজ পড়েন, তিনি যেন ইমামতি করে মানুষদেরকে নিয়ে নামাজ পড়েন। আরেক জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যখন একত্রে থাকবে তখন কে ইমামতি করবে? যে সবচাইতে বেশি কোরআন জানে ও বোঝে, যে সবচাইতে কোরআন জানে ও বোঝে সেই ইমামতি করবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুপস্থিতিতে ইমামতি করার জন্য কাকে বলছেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে অনুমতি দিচ্ছেন। আল্লাহু আকবার। অতএব এটা একটা প্রকারান্তরে খেলাফতের একটা কি দেওয়া হয়েছে, ইঙ্গিত দেওয়া হয়েছে যে আমার অনুপস্থিতিতে কে খেলাফত চালাবে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু চালাবেন। একজন মহিলা আসলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, কিছু চাইলেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তো আমার কাছে কিছু নাই, তবে তুমি পরবর্তীতে আসো, পরবর্তীতে আসো। তখন মহিলা বললেন, যদি এসে আপনাকে না পাই, যদি এসে আপনাকে না পাই, তার মানে যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমাকে যদি এসে না পাও তাহলে আবু বকরের কাছে আসবে, আবু বকরকে যদি না পাও তাহলে উমরের কাছে আসবে। এগুলো কিসের ইঙ্গিত বহন করে? এগুলো পরবর্তীতে খেলাফত ইঙ্গিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে দিয়ে গেছেন। তো এখন আমাদের দেশের মৌলভী সাহেবরা গণতন্ত্রের মতো একটা কুফুরি মতবাদের পিছনে হু হু করে ছুটছে, কুরসি গদিটা নেওয়ার জন্য মরিয়া হয়ে গেছে। এটাকে তারা জায়েজ ফতোয়া দিয়েছে। তারা বলছে ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, এটা হলো মজলিসে শুরা যে কথা বলা হয়, আল্লাহ তাআলা পরামর্শ করে কাজ করতে বলেছেন। আমাদের সংসদটা হলো পুরো একটা কি মজলিসে শুরা, যেখানে গান হয়, মমতাজের গান হয়, মজলিসে শুরা মমতাজের গান হয়, গালাগালি হয়, যেখানে নারী নেতৃত্ব দেয়, এগুলোকে তারা বানাইছে মজলিসে শুরা। নাউজুবিল্লাহ মিন জালিক। গণতন্ত্রকে জায়েজ করেছে। একজন বড় বক্তা তাদের, সেদিন তার একটা ভিডিও ক্লিপ দেখে আশ্চর্য হয়ে গেলাম। বলা হচ্ছে যে তাকে প্রশ্ন করা হয়েছে, আপনারা নারী নেতৃত্বকে হারাম বলেন, এই দৃষ্টিতে বা এই বিষয়ে আপনি কি বলবেন? বলছে না, আমরা নারী নেতৃত্বকে হারাম বলি নাই, ইসলামও হারাম বলিনি। নাউজুবিল্লাহ মিন জালিক। ইসলামের গায়ে কত বড় একটা কালিমা লেপন করলো, ইসলামের নিজের স্বার্থ হাসিলের জন্য ইসলামের নামে মিথ্যা বলে দিল। কারণ আল্লাহ তো বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা নেতৃত্ব দিবে নারীর উপরই। ভাই, নারীকে আল্লাহ তাআলা নরম দিল করেছেন। একজন পুরুষের সমান দুইজন নারী, সেই নারীকে নেতৃত্বের দায়িত্ব আল্লাহ তাআলা দেন নাই। যদিও তারা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আপনার পরিবারে কোনো সিদ্ধান্ত নেবেন আপনি, অবশ্যই আপনার স্ত্রীর সাথে পরামর্শ করবেন, তাকে অবজ্ঞা অবহেলা করা যাবে না। আর যদি সে ভালো পরামর্শ দেয়, গ্রহণীয় হলে অবশ্যই গ্রহণ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছেন। হুদাইবিয়ার সন্ধির সময় তারা যখন উমরা করতে বাধাপ্রাপ্ত হলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন তো দম দিতে হবে। উমরা করতে গিয়ে যদি উমরাতে বাধাপ্রাপ্ত হয় তাহলে দম দিতে হবে, যদি আগে শর্তারোপ না করে। যদি এমন উমরা করার নিয়ত করত যে আমি গিয়ে যদি কোনো জায়গায় বাধাপ্রাপ্ত হই তাহলে আমি যেখানে বাধাপ্রাপ্ত হব সেখানেই আমার হালাল হওয়ার স্থান, তাহলে হালাল হয়ে গেলে কোনো ভেজাল ছিল না। কিন্তু তারা কল্পনা করতে পারেননি যে আমাদেরকে রুখে দেওয়া হবে, আমরা যেতে পারবো না। তাই তারা এরকম কোনো নিয়তি করেন নাই যে আমরা বাধাপ্রাপ্ত হলে ওইখানেই আমাদের নিয়ত শেষ। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা আপন আপন কুরবানি জবাই করো, আপন আপন পশু যেটা দম দিতে হয় তোমরা জবাই করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অবস্থায় আছেন, এহরাম অবস্থায় আছেন, আর তিনি বলছেন যে তোমরা হালাল হয়ে যাও। কেউ শুনে না। তিনি ভ্রাক্রান্ত হয়ে বা টেনশন নিয়ে সেই সফরে তার সাথে তার স্ত্রীদের মধ্যে ছিলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা। তিনি সেই তাঁবুতে প্রবেশ করলেন। স্ত্রী দেখলেন যে স্বামীর চেহারায় ক্লান্তির ছাপ, টেনশনের ছাপ। তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, কি হয়েছে আপনার, আপনি টেনশন কেন? তখন তিনি বলছেন যে আমি সবাইকে এরকম তাদের পশুগুলো জবাই করতে বললাম, হালাল হয়ে যেতে বললাম, কেউ আমার কথা শোনে না। তো উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা হাসলেন আর বললেন যে আপনাকে একটা উপদেশ দেই, আপনি সেটা করুন, দেখবেন ইনশাআল্লাহ ফল পাবেন। কি কি উপদেশ? উনি বললেন যে আপনি গিয়ে একজন লোককে ডেকে আপনার মাথার চুলগুলো মুন্ডন করে ফেলুন, আর আপনার পশুটা আপনার নিজের হাতে জবাই করুন আপনি। তো গিয়ে তাই করলেন, সাথে সাথে সবাই তার অনুসরণ করলো। তো সম্মানিত ভাই ও বন্ধু, হ্যাঁ, এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হুদাইবিয়ার সন্ধির সময় নারীর যে পরামর্শ সেটা গ্রহণ করেছিলেন। অবশ্যই পরামর্শ ভালো হলে গ্রহণ করতে হবে, কিন্তু নেতৃত্বের ভার নারীর কাঁধে দেওয়া হয় নাই। তাকে যে বড় নেতৃত্ব দেওয়া হয়েছে সেটা হলো তার সন্তান প্রতিপালন করা। সন্তান যদি ভালো হয়, কোনো একজন ওই ইউরোপিয়ান বা একজন বড় জ্ঞানী বলেছিলেন যে তুমি আমাকে একজন সৎ মা দাও, হ্যাঁ, তাহলে তোমাকে আমি সুশিক্ষিত একটা জাতি উপহার দেব।
তো এই জন্য ইসলামও বলছে আল উম্মু মাদ্রাসাতুন ইদা আদাদতাহা, মা হলো একটা শিক্ষালয়, মা হলো একটা পাঠশালা, মা হলো একটা মাদ্রাসা, মা হলো একটা স্কুল। যদি তুমি এই স্কুলটাকে সুন্দর করে নিজে প্রস্তুত করো, তাহলে মার কাছ থেকেই ছেলেমেয়েরা কি করবে? সুশিক্ষা গ্রহণ করবে। অবশ্যই নারীর গুরুত্ব অপরিসীম। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকে তিন ভাগ দিয়েছেন। কয় ভাগ? তিন ভাগ দিয়েছেন। তোমার সাথে সবচাইতে ভালো ব্যবহার তোমার কাছ থেকে পাওয়ার অধিকার তোমার মার, তোমার মার, তোমার মার। চতুর্থবার আপনি পিতা আপনার জন্য। তো সম্মানিত ভাই ও বন্ধু, গণতন্ত্রকে এভাবে তারা জায়েজ করে, যা কোরআন হাদিসের অপব্যাখ্যা ছাড়া কিছুই নয়। আর আগের খলিফা কর্তৃক পরের খলিফা নিয়োগ করে যাওয়া, এটা সাহাবাদের থেকে পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইঙ্গিতে পাওয়া যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু স্বয়ং মৃত্যুর পূর্বে সাহাবাদের সাথে পরামর্শ করেছিলেন যে আমি উমর রাদিয়াল্লাহু আনহুকে খেলাফত দিতে চাই, খলিফা বানাতে চাই, তোমাদের মতামত কি? এক একজন এক এক রকম কথা বলেছিলেন। বেশিরভাগ বলেছিলেন ভালো হবে। উসমান রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন খুবই ভালো হয়, তবে একটু কড়া মানুষ, তবে একটু কড়া মানুষ। তো উনি বলেছিলেন উনি কড়া, এই জন্য আমি নরম। কি আমি নরম তাই তিনি একটু কড়া, আর দুইজনে যদি নরম হয়ে যেতাম তাহলে তো খেলাফত চালানো মুশকিল হয়ে যেত। তো যাই হোক, আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিছু বিরূপ মন্তব্য তার কানে আসলো। একজন আশারায়ে মুবাশশারার একজনের কাছে পরামর্শ করলে উনি বলেছিলেন যে আপনি আল্লাহকে ভয় করুন, আপনি উমরের মতো একটা কঠিন দিলের মানুষকে মুসলমানদের খলিফা বানিয়ে দিতে চাচ্ছেন। তো এতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটু ইয়া হয়েছিলেন, রেগে গিয়েছিলেন। তারপর তিনি বলেছিলেন ওই সাহাবী যে আপনি আপনার রবের কাছে কি জবাব দেবেন, যে উমরের মতো কঠিন প্রকৃতির লোককে আপনি খলিফা বানিয়ে যেতে চাচ্ছেন, আল্লাহর কাছে কি জবাব দেবেন? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সিদ্ধান্তকে, আমি একটু আগে বলেছি যে অবিচল ছিলেন, শান্ত লোক ছিলেন, কিন্তু আল্লাহর দ্বীনের ক্ষেত্রে কোনো আপোষ ছিল না। তিনি জোহরের সময় সম্ভবত বা আসরের সময় কি করলেন, মেম্বারে উঠলেন, আল্লাহর প্রশংসা করলেন, রাসূলের উপরে সালাত সালাম পেশ করার পরে বললেন যে আমি আমার পরে তোমাদের জন্য খলিফা নিয়োগ করে গেলাম কাকে? উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে। আর তোমাদের কারো কথা অনুযায়ী যদি আমাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন তোমার পরে আমার বান্দাদের উপরে তুমি কাকে খলিফা নির্বাচন করেছো, তাহলে আমার জবাব হবে আল্লাহর কাছে যে হে আল্লাহ, আমার পরে আমি যাকে সবচাইতে ভালো জেনেছি তাকেই তোমার বান্দাদের খেলাফত দায়িত্ব দিয়ে এসেছি। সুবহানাল্লাহি বিহামদিহি। তো যাই হোক, এই খেলাফতের দায়িত্বটা আগের খলিফা পরের খলিফা কি করলেন, স্বয়ং নিয়োগ করে গেলেন। উমর রাদিয়াল্লাহু আনহু যখন আহত হলেন ফজরের নামাজে আবু লুলু আল মাজুসির মাধ্যমে, তখন তিনি ছয়জন আশরাই মুবাশশারার ব্যক্তি ছিলেন, এই সম্মানিত সাহাবী ছিলেন, তাদের মধ্যে এই খেলাফত সীমাবদ্ধ করে দিয়েছিলেন। তিনি নির্দিষ্ট করে দেন নাই, তবে সীমাবদ্ধ করে দিয়েছিলেন, তোমরা এই ছয়জনের মধ্যে কাউকে বেছে নেবে, একজনকে বেছে নেবে। আর ছয়জনের মধ্যে যদি তিনজন তিনজন হয়ে যায়, তিনজন একদিকে তিনজন আরেকদিকে, তাহলে তো মুশকিল। হ্যাঁ, তবে আবদুল্লাহ বিন ওমার তার ছেলে ছিলেন, এই আবদুল্লাহকে তোমরা একদিক ভারী করার জন্য হ্যাঁ নিয়ে নিবে, সে যেদিকে যাবে ওই দিক তখন ইয়া হবে, বিজয়ী হবে, তার ওই ব্যক্তি কি হবে, খলিফা হবেন। আর যদি তবে তার খেলাফত হওয়ার, খলিফা হওয়ার কোনো চান্স নেই, সে শুধু একটা ভোট দিতে পারে, একটা হ্যাঁ ভোট দিতে পারে, কিন্তু সেখানে তার খেলাফত খলিফা হওয়ার কোনো সুযোগ থাকবে না। তো সম্মানিত ভাই ও বন্ধুগণ, সেখানেও কিন্তু তিনি সীমাবদ্ধ করে দিয়েছিলেন। আর সেখান থেকে চয়ন করা হয়েছিল কাকে? ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুকে। এরপর থেকেই তার শেষ জীবনের শেষ দিক থেকে, তার জীবনের শেষ দিক থেকে গণ্ডগোল আর গণ্ডগোল মুসলিম খেলাফতে শুরু হয়েছিল। যাই হোক, যে কথা বলছিলাম যে গণতন্ত্রকে জায়েজ করার এক ফতোয়া এদিক থেকে ধরা হয়েছে, কিন্তু আসলে গণতন্ত্র এক কুফরি মতবাদ, এটা তো ছিলই না, ইসলামে নতুন ঢুকানো হয়েছে। আর আব্রাহাম লিঙ্কনের মতো কাফেরের তৈরি এই মতবাদ দিয়ে ইসলামে শান্তি আসতে পারে না। আর কি করে শান্তি আসবে? এখানে তো মেথর আর পেতর আর ব্যারিস্টার আর জজ আর প্রধানমন্ত্রী সব কি বরাবর সমান। আপনার ভোটের যা মূল্য, একজন জাহেল মূর্খ কাফের অমুসলিম একেবারে নাদান কিছুই জানে না, তারও ভোটের একই মূল্য না। ইসলাম সবাইকে সমান করেনি, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আনজিলুন নাসা মানাজিলাহুম, প্রত্যেক ব্যক্তিকে তাদের যথাযথ মর্যাদা তুমি দাও। আল্লাহু আকবার। অতএব এইভাবে যারা বলে যে এই আপনার গণতন্ত্র জায়েজ, আর এই রাজতন্ত্রের বিরুদ্ধে মেলা ফতোয়া আমাদের দেশে, রাজতন্ত্রের বিরুদ্ধে আমরা বলবো না যে রাজতন্ত্র পুরোপুরি কোরআন ও হাদিস থেকে চলে এসেছে। যদি রাজতন্ত্রের মাধ্যমে যোগ্য ব্যক্তিকে দেওয়া হয় তো আহলান সাহলান, আর অযোগ্য ব্যক্তিকে দেওয়া হলে তো আমরা বলবো না যে এটা ইসলাম সাপোর্ট করেছে। তো যাই হোক, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আবু বকর জানানোর কথা।